আপনি কি ইন্ডিয়ান ভিসা নিয়ে সমস্যায় আছেন? সো ভিসা প্রত্যাশী সকলদেরকে Tour City info তে স্বাগত জানাচ্ছি। এইখানে আপনি হলো অথেন্টিক ভিসার যে তথ্যগুলো সব এখানে পাবেন। সো আপনি যদি ইন্ডিয়ান ভিসা সংক্রান্ত সকল তথ্য মানে নিখুঁত তথ্য পেতে চান তাহলে আমি বলবো Tour City info এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এটি আপনার জন্য অত্যন্ত উপকারী হতে পারে, কেননা এই চ্যানেলে কখনো ফেক কোনো ইনফরমেশন, ভিডিও ভাইরাল হওয়ার জন্য ইনফরমেশন দেওয়া হবে না। তাই এই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব যে আপনি ভিডিওটা দেখার পূর্বেই হলো সাবস্ক্রাইব করে রাখেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হলো যে ইন্ডিয়ান ভিসা আসলে রিজেক্ট হয় কেন এবং ইন্ডিয়ান ভিসার বর্তমানে আদৌ ভিসা দিচ্ছে কিনা। সো দেখেন, আমরা প্রথমে যদি কারণ জানতে চাই যে আসলে ইন্ডিয়া ভিসা রিজেক্ট হয় কেন, সেইটা জানার পূর্বে আমাকে জানতে হবে যে ইন্ডিয়ান ভিসার জন্য আদত আমাদেরকে কি কি লাগবে। দেখেন, ইন্ডিয়ান ভিসা আমি যদি পেতে চাই তাহলে সর্বপ্রথম আমার যেটা লাগবে সেটা হলো ইন্ডিয়ান ভিসার জন্য আমার পাসপোর্টের 6 মাস মেয়াদ লাগবে। দেখেন, 6 মাস মেয়াদ কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের পাসপোর্টে কিন্তু আছে, কেননা যদি না থাকে তাহলে আমরা কিন্তু ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো না। সো সেক্ষেত্রে আমার মেয়াদ অবশ্যই আছে। তারপরে যেটা লাগবে সেটা হলো পূর্ণাঙ্গ একটা ছবি লাগবে। অনেক ক্ষেত্রে দেখা গেল যে ছবির জন্য কিন্তু অনেকের ভিসা রিজেক্ট হয়, এটা অনেকেই জানে না। তো সেটা কিরকম, সেই বিষয়টা হলো যে আপনি যে ছবিটা দিয়ে আপনি যে ছবিটা মানে তুলবেন সেই ছবিটাতে অবশ্যই ব্যাকগ্রাউন্ড হোয়াইট এবং 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি হতে হবে। সো সে অনেকের দেখা গেল যে সেই ছবি ঠিক আছে, ছবি 2 বাই 2 আছে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে, কিন্তু নর্মাল ফটো পেপারের ছবিটা আপলোড করা হচ্ছে, অর্থাৎ প্রিন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ওই ছবির কারণে অনেক সময় দেখা গেল যে ইন্ডিয়ান ভিসাটা রিজেক্ট হতে পারে। তারপরে সো এই বিষয়টা আমাদেরকে মনে রাখতে হবে। সো এই ইন্ডিয়ান ভিসার জন্য আমার ছবিটা খুব একটা ম্যান্ডেটরি। সো সেক্ষেত্রে দেখেন তারপরে কি লাগবে, তারপরে আমার একটা জন্ম নিবন্ধন কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র লাগবে এবং এইখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলো অবশ্যই যেন ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লাই করার সময় যথাযথভাবে আমরা ফিল আপ করি। তো যাই হোক, এই বিষয়টা আমরা করে থাকি। তারপরে ইউটিলিটি বিল লাগবে। তো ইউটিলিটি বিল আসলে বিষয়টা কি, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। সো আজকে আমি ভিডিওটা না বাড়িয়ে সেটা হলো মূল বিষয় যেটা চলে যাব, সেটা হলো বর্তমানে ইন্ডিয়ান ভিসার আসলে অবস্থাটা কি। অবস্থাটা হলো, দেখেন আমরা কিন্তু আসলে অনেকেই জানি না যে বর্তমানে ইন্ডিয়ান ভিসার আসলে কোন অবস্থায় আছে। আমরা কিন্তু অনেকেই অনেকের দালালের কাছে বা যারা আসলে কাজ করে তাদের কাছে টাকা দিয়ে হয়রানির শিকার হচ্ছি, সে আজকে না কালকে, কালকে না পরশু করতে। কিন্তু বর্তমানে ইন্ডিয়ান ভিসার আসলে সাইট যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ান ভিসার সাইট টোটালি বন্ধ, টোটালি বন্ধ। দেখেন the website is মানে কারেন্টলি not available, অর্থাৎ দেখা যাচ্ছে বাংলাদেশে যে আইবেকের যে বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা টোটালি পুরোপুরিভাবে কিন্তু বর্তমানে বন্ধ আছে। Please contact support. তো এটা তো আসলে কিচ্ছু হবে না, সাপোর্ট করার সুযোগ নেই। সো দেখেন বর্তমানে বাংলাদেশের যে আইবেকের যে ওয়েবসাইট আছে সেটা পুরোপুরিভাবে বন্ধ। সো এইখানে কাউকে টাকা দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কাউকে টাকা দিবেন না। এবং কেউ যদি আপনার দেখা গেল যে ভিসার জন্য টাকা দিয়ে দিয়েছেন, সে পাসপোর্ট আপনাকে ঘুরাচ্ছে, তাহলে তাকে আপনি বলবেন যে দেখেন বর্তমানে তো ওয়েবসাইট বন্ধ আছে বাংলাদেশে। তো আদৌ এই ওয়েবসাইট কবে খুলবে, বাংলাদেশের যে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন তো দূরের কথা, সেই ওয়েবসাইটই বাংলাদেশে কবে খুলবে তারই কোনো নিশ্চয়তা এখন অবধি পর্যন্ত নাই। সো বলা যাচ্ছে না যে কখন এই ভিসাটা আসলে বাংলাদেশের ওয়েবসাইটটা ভিসার অ্যাপ্লাইয়ের জন্য খুলবে। তো এটা বন্ধ আছে গতকালকে থেকে আজকে পর্যন্ত এটা বন্ধ আছে। আর গতকালকে আমি ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে আসলে দেখি যে এমনও তো হতে পারে যে তাদের সার্ভার এররের কারণে অনেক সময় মানে সাময়িক সময়ের জন্য বন্ধ থাকতে পারে। সো এই জন্য আমি অপেক্ষা করছিলাম গতকালকে থেকে আজকে পর্যন্ত, বাট অপেক্ষা করে দেখা গেলো যে না, ওয়েবসাইটটা এখনও খুলে নেই। তাই আমি একটা ভিডিও বানালাম এবং এই যে আমার এই মানে নতুন যে Tour City info চ্যানেলটা, এটাতে আপলোড করার চেষ্টা করলাম। সো যাই হোক, এই ভিডিওটা যারা আপনারা এখন মানে দেখবেন, সো আমি রিকোয়েস্ট করব যে আপনারা কাউকে টাকা দিবেন না, কারো মানে আশ্বস্ততায় আপনারা মানে শান্ত থাকবেন না। অর্থাৎ আপনারা কেউ যদি আপনাদেরকে বলে যে টাকা দিয়ে দেন ভিসা করে দেবো বা সার্ভার সমস্যা হচ্ছে ঠিক হয়ে যাবে মানে করে দেবো, এরকমটা কখনোই বিশ্বাস করবেন না, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা কথা। সো আশা করি আপনার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমি অবশ্যই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনারা উৎসাহ দিলেই কিন্তু আসলে আমি আরো ভিডিও বানাতে মানে আগ্রহ বোধ দেখাবো। সো অনেক ভিডিও আপনি ইউটিউবে পাবেন এই সংক্রান্ত, কিন্তু আমার এটি কেন এই Tour City info তে কেন থাকবেন, কারণ হলো Tour City info কখনো আপনাকে ফেক কোনো ইনফরমেশন দিবে না, যা দিবে লিগ্যাল ইনফরমেশন দিবে এবং ওপেনলি আপনারা কমেন্ট করতে পারবেন। যে কোনো প্রশ্ন যদি মনের ভিতরে থাকে সেই প্রশ্ন কমেন্টে পেলে আমি সেই কমেন্টকে হাইলাইটস করে মানে আপনার কমেন্টের পরিপ্রেক্ষিতে ভিডিও বানাবো, অর্থাৎ আপনার সমস্যাটা সমাধান করার জন্য সর্বদা আমি চেষ্টা করব সর্বদা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।